আসসালামু আলাইকুম। আজকে আমি বাচ্চাদের জন্য একটি দোতলা ঘর আঁকবো। প্রথমে আমরা এই আকৃতি একটি দাগ দিলাম, দেওয়ার পরে ঠিক ওপরে আরও একটি দাগ দিয়ে সুন্দরভাবে আমি একচালা ঘর তৈরি করে নিলাম। এবার সুন্দরভাবে আরও একটি চালা আমি দেওয়ার জন্য দুই পাশে দুইটা দাগ দিলাম। এবার আমি সুন্দরভাবে দ্বিতীয় চালাটা অর্থাৎ দোচালার অংশটুকু করে নিলাম। এবার আমি সুন্দরভাবে দুই দাগ একসাথে যোগ করলাম, করার পরে বারান্দার জন্য আমি আরও একটি দাগ দিলাম, বাস হয়ে গেল। এবার আমি দাগগুলো সুন্দরভাবে যোগ করার চেষ্টা করছি, সোনামণিরা তোমরাও চেষ্টা করবে। এবার সুন্দরভাবে আমি বারান্দার যে দাগ আছে সে দাগটা দেওয়ার চেষ্টা করছি। বাস, আমার বারান্দার অনেকটাই অংশ শেষ হয়ে গেছে। এবার সুন্দরভাবে আমি লাঠিগুলো অর্থাৎ বাঁশ খুঁটিগুলো দেওয়ার চেষ্টা করছি। এবার আমি দরজা দিলাম, দেওয়ার পর আমি জানালা দিয়ে দিলাম সুন্দরভাবে। এ হয়ে গেল আমার দোচালার সুন্দর একটি বাড়ি। তাহলে সোনামণিরা তোমরাও চেষ্টা করবে এবং বেশি বেশি বাসায় চেষ্টা করবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম।